দর্শক, আসলে তরমুজ মিষ্টি হবে কিনা বা লাল হবে কিনা অনেকেই জানতে চেয়েছিলেন বা অনেকেই বলছেন। তো আমরা আসলে এই তরমুজটা এখন কাটবো। বিশাল বড়, প্রায় বারো কেজি হবে। বারো কেজি হবে না কাকা?
ওরম এগারো কেজি বারো
এগারো কেজি থেকে বারো কেজি হবে। এই তরমুজটা এখন কাটা হচ্ছে। আসলে দেখবো যে লাল হয় কিনা এবং মিষ্টি আছে কিনা। আলহামদুলিল্লাহ দর্শক, একদম লাল, দেখেন পিওর লাল একদম। ভাই একটু ভালো করে ধরেন, দেখান। দেখেন দর্শক, এই যে একদম লাল, মাশাল্লাহ। কাকা, এত বড় তরমুজ এ আনুমানিক কত টাকা দাম হইতে পারে?
তাই চারশো চারশো টাকা।
চারশো টাকা, তাই তো? দর্শক দেখেন, আসলে অসময়ে তরমুজ অনেকেই বলছেন যে লাল হয় না, মিষ্টি হয় না। হ্যাঁ, এটা কি জাতের তরমুজ কাকা?
ইয়েছে আস্তা।
আস্তা, মানে কোম্পানির নাম আস্তা নাকি না এশিয়ান টু দেখলাম একটাই, তাই এটা কি আস্তা না?
না, এই এটাই আস্তা।
আচ্ছা, কোথায় পাঠান এই তরমুজ?
এ ওই এই জায়গাতে ব্যাপারীতে নিয়ে যায় ঢাকায় খুলনায়।
আচ্ছা, খান দেখি মিষ্টি কিনা, একটু রেজাল্ট দেন।
মিষ্টি কিনা দেয়।
দেখেন একটু মিষ্টি কিনা।
মিষ্টি মিষ্টি
হ্যাঁ, মিষ্টি না? আলহামদুলিল্লাহ মিষ্টি আছে, অবশ্যই মিষ্টি, সুন্দর স্বাদ।
সাদা না।
হ্যাঁ, ভালো স্বাদ। দর্শক, মাছের ঘেরে তরমুজ আসলে অনেকেই বলছিলেন যে মিষ্টি হয় না বা এই ধরনের সমস্যা থাকতে পারে। দেখেন কালারটা দেখেন তরমুজের। ভাই কি মিষ্টি?
হ্যাঁ মিষ্টি।
মিষ্টি তরমুজ একটা রসালো ফল।
এ তরমুজ খাই যা।
অত ছোট তো কাটিয়েছিস কেন?
খাইয়েছে বেড়াতে এখন।
তো বেড়াতে আই তো খাইয়ে খাইয়ে যেন যায়, খায় না
হ্যাঁ তাই বলেছে, এখন তো আমি বিপদে পড়ে গেছি।
আমি বলছি
খালি কিছু বলবো না, না খাইয়ে গেলি।
কাকা একটু দেন দেখি, কাকা মিষ্টি কিনা বলেন।
হ্যাঁ আমি অত না তুমি দিকে
আসেন কাকা, মিষ্টি কিনা রেজাল্ট দেন,
ফল তো মিষ্টি হয়,
মিষ্টি ফল।
রেজাল্ট দেন। চমৎকার মিষ্টি,
খুব সুন্দর মিষ্টি, খুব সুন্দর।
সুন্দর মিষ্টি না? এই ঘেরের তো এই তরমুজ নাকি?
এই ঘেরে
ঘেরের পাড়ে তরমুজ তো অনেকেই বলেছে যে ঘেরের পাড়ে এরকম মিষ্টি হয় না,
ঘেরে পরে পাড়েটা মিষ্টি হয় বেশি, কারণ ওই জমির থেকে এইগুলো মিষ্টি হয় বেশি সব।
বেশি মিষ্টি হয়। কেজি কত করে বিক্রি করছেন আপনারা এখন? চল্লিশ পঞ্চাশ টাকা?
হ্যাঁ চল পঞ্চাশ টাকা নেওয়ায় চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, তাই তো? কোথায় নিয়ে যায় এগুলো?
ঢাকায় নিয়ে যায় বলে খুলনায় নিয়ে যায়।
ঢাকা খুলনায়, তাই তো? মানে শহরে যায় এক কথায়।
তারপরে তো চিটাগাং, হ্যাঁ আটো গাং।